অলরেডি সিটি মলের ভিতরে আমরা আই পড়ছি, দেখতে পাররা আপনারা মলটা, তাহলে সিটি মলের ভিতর। বাচ্চারা খেলার গাড়ি। বর্তমানে মার্কেটের উপরে যাইরাম, লিফটে যাইরাম সিটি মার্কেটে। আপনারা আমার সঙ্গে থাকবা, পুরাটা দেখুন। গুয়াহাটি। উপরে যাইরাম। শুন, শুন। তো মার্কেটের উপরের ফ্লোরে আইলাম, আপনারা দেখরা এই যে মার্কেটের উপরের ফ্লোরটা, আপনারা দেখুন, দেখুন। আমার সঙ্গে আছে আমার বাগনি আছে, বাইগনা আছে, আমার ওয়াইফ আছে, আমার বোন আছে, আর আমার ছোট ছেলেটা আছে। চলেন এখন ভিতরে যাই, বাগনি তারা কি নিতা, দিদি তারা। এই দেখুন এখানে লেডিস, সব লেডিস ড্রেস। বর্তমানে তারা কাপড় উপর ড্রেস কিনছে, শপিং করছে। এখন আমরা নেক্সট আরও যাইরাম, আপনারা আমার সঙ্গে থাকবা। পুরোটা মহল। বর্তমানে আবার উপরে যাইরাম। আমার কিনারে আমার বোন আছে, বোন একটা হাই দিল। এই যে আমার বোন গুয়াহাটি, আর বাগনি আছে, বাগনা আছে, দুটা আছে নাকি? আর আমার ওয়াইফ আছে সঙ্গে, ছেলেও আছে। উপরের ফ্লোরে আইছি। এই যে।
এখানে জিনিস কিনতে পারবা, আপনারা দেখা জিনিসে। সিনেপলিস। ড্রাইভারের সঙ্গে মিষ্টি ভাই আমার সঙ্গে সঙ্গে যায়। তো আপনারা দেখতে পারলা, বর্তমানে উপরে 4 নম্বর ফ্লোরে আইছি আমরা। এটা হলো 4 নম্বর ফ্লোর। এখানে সিনেমা হল উপরের ফ্লোরে, এটা সিনেমা হলের ফ্লোর। আর দেখুন, আমরা বর্তমানে একদম উপরে ফ্লোরে আছি। এই নিচগুলা দেখুন, মানুষ উঠতেছে, নামতেছে। এই দেখুন, পুরা নিচের পোর্শনটা অনেক নিচে, আমরা অনেক উপরে আছি। তো চলুন আর সামনে যাই। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন এতক্ষণ সেন্ট্রাল মহল, এটা গুয়াহাটি সেন্ট্রাল মহল পুরাটা ব্লগ। আশা করি আপনারা সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please, please, please খুব বেশি করে শেয়ার করবা আর আমার এই পেজটা ফলো করবা। আর অনেক ব্লগ আপনার সামনে আমি তুলিয়া দেবো, আপনারা আমার সঙ্গে থাকবা। ধন্যবাদ।